বহুদিনের স্বপ্ন, আজকে বহু প্রতীক্ষার পর স্বপ্নটাকে সফল করতে পারলাম। এই হচ্ছে আমার স্বপ্ন। যাই আর না যাই, যাওয়া হবে কি হবে না সেটা সম্পূর্ণ পরের ব্যাপার। এইটা যখন মানে মনের মধ্যে বহুদিনের শখ ছিল একটা রাইডিং গিয়ার কিনবো, তাও সবটা কিনতে পারিনি। প্যান্টটা নেই, প্যান্টটা আমার সাইজের, আমার সাইজটাও তো একটু আলট্রা এক্সট্রা সাইজের প্যান্ট পাইনি। তো সঙ্গে আমি আজকে নিয়েছি এইটা ওরাজোর একটা বুট। বুটটা আমার 8 নাম্বার, মানে এখানে 42 নাম্বার বুট। আচ্ছা, এইটা হচ্ছে আমার লোকাল কোম্পানির নিগার্ড। এই নিগার্ডের সঙ্গেই আর্মস গার্ডগুলো রয়েছে দুটো, এই একটা আর এই একটা। এই যে এই সেটটা নিয়েছি, আপাতত নিলাম, মানে প্যান্টটা পাইনি বলে এটাকে নিতে হলো আমাকে। এই পয়সাটা আমাকে এক্সট্রা গেল, কিছু করার নেই। আর এইটা হচ্ছে রাইনক্সের, যদি বৃষ্টি হয়, আর এটাকে কি বলে এটাকে, প্যান্ট, রেইনকোটের প্যান্ট। আর এটা এখানে রাখি। রাইনক্সের এটা একটা হ্যান্ড গ্লাভস, খুব কমফোর্টেবল, আমি পরে দেখেছি, খুব সুন্দর। এবার সবথেকে বড় কথা হচ্ছে এইটার এই আঙুল দুটোতে না, এই যে দুটো আঙুল দুটোতে মোবাইলের টাচটা কাজ করে, সেটা আমি চেক করে নিয়ে এসেছি। আর এই হচ্ছে আমার রাইডিং গিয়ারের আপার, বাবা প্রচণ্ড ওয়েট। জানি না যে দাদা ভাইরা এটা পরে রাইড করে তারা কতটা কষ্ট পায় বাবা। সঙ্গে জ্যাকেটের সঙ্গে যেটা পেয়েছি, এর সঙ্গে একটা বেল্ট দিয়েছে আমাকে, বেল্ট দিয়েছে মাজা, হ্যাঁ সবই কালো তো, মাজার একটা বেল্ট দিয়েছে।
নিজেই ফেলে দেবো।
তো এটাকে স্টেপ ছোটো বড় করা যাবে, আমার ছোটো করা লাগবে না, আমার বড়ই করতে হবে, ছোটো বড় করা যাবে যদিও বেল্টটা এই যে। আর এর সঙ্গে আমি আর একটা জিনিস পাবো হচ্ছে এর সঙ্গে একটা রেইনকোট, যেগুলো আলাদা আলাদা কিনতে গেলে আমার পয়সা লাগতো। এই জ্যাকেটটার সঙ্গে এই বেল্ট আর রেইনকোটটা ফ্রি আছে। জ্যাকেটটা তো জ্যাকেট, আচ্ছা।
হ্যাঁ, জ্যাকেট হয়ে গেছে।
আর এইটা লাস্ট সব থেকে সেফটি জিনিস যেটা মাথা, এটা হান্টার কোম্পানির একটা হেলমেট। আমি কাল কোনো কিছু কোনো প্রোমো করছি না, হ্যাঁ, যেটা আমি কিনেছি। হেলমেটটা দেখতে কেমন হয়েছে দেখো, আমার তো মনে ভালোই লাগছে হেলমেটটা। আর পিছনে একটা অ্যান্টেনা দিয়ে দিয়েছে, এর সঙ্গে ছোটো একটা আছে, ভেতরটাও খুব সুন্দর, বাতাসটাই খুব ভালো সেট হয়েছে। আর এটা আমি নিয়েছি কৃষ্ণনগর রয়্যাল অ্যাক্সেসরিজ থেকে, পালপাড়া মোড়, দাদাভাইয়ের দোকানটায়। মোটামুটি এইসব জিনিস সব পাওয়া যায়, যারা যাবেন ওখানে চলে যেতে পারেন। টাটা, দেখতে থাকো। যদি কোনো ব্লগে যেতে পারি রাইডিংয়ে, অবশ্যই সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। Bye, good night.
হুম।
অ্যামেজিং।